সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। প্লাস্টিক নেট কথা বলবো আজকে, শুধু প্লাস্টিক নেট নিয়ে। আমি যে নেটগুলো ধরে আছি এই নেটগুলোর মধ্যে কোনো ধরনের জিআই তার ঢোকানো নেই। এটি শুধু একমাত্র নেট যেটা শুধু প্লাস্টিক। এই নেটগুলো ছিদ্রগুলো অনেক ছোট পাওয়া যায়, যেটি আপনার প্রয়োজন। অনেকে ছোট ছোট পাখি পালন করেন। ছোট ছোট পাখি পালন করতে গেলে ছোট neter bera প্রয়োজন পড়ে, তাই এই নেটগুলো কিন্তু অনেকেই নেন। এখানে যে প্লাস্টিকটি দেখতেছেন এটি হাইট হচ্ছে পাঁচ ফিট। দেখেন আমার গলা ছুঁই ছুঁই, এটা হচ্ছে হাইট পাঁচ ফিট। এরকম কোয়ালিটি নেট আপনি নিতে পারবেন পাঁচ ফিট হাইট, চার ফিট হাইট, তিন ফিট হাইট। এই ছিদ্রওয়ালা নেট, এই ছিদ্রটা অনেক ছোট, এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ছোট। আর এখানে হাতের মানে ছোট আঙ্গুলটা ঢুকানো কিন্তু অসম্ভব। দেখেন একটু বের হয়েছে। এরকম ছোট ছিদ্রওয়ালা নেট অনেকেই খুঁজেন। যারা খুঁজেন আমি বলবো যে খোঁজাখুঁজি করতে হবে না, আপনি শুধু অর্ডার করবেন, ফোন করবেন, আপনার জেলা শহরে পৌঁছে যাবে। এই নেটগুলো বিক্রি হচ্ছে স্কোয়ার ফুট হিসেবে। স্কোয়ার ফুট হচ্ছে লম্বার সাথে উচ্চতা পূরণ হবে, যে ফিটটি বের হবে সেটাকেই বলে স্কোয়ার ফুট। এগুলো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুটে বিক্রি হচ্ছে। আমি আপনাদেরকে যে নেটগুলো দেখাচ্ছি সবই একই দাম, শুধু পার্থক্য হচ্ছে ছিদ্র, দাম কিন্তু একই। যেমন এখানে এটাকে আমরা বলি হাফ ইঞ্চি ফাঁকা, মানে হাতের একটি আঙ্গুলও ঢুকতেছে না, এটাকে আমরা হাফ ইঞ্চি ফাঁকা বলি। আর এই ফাঁকায় আপনি তারটা পাবেন এইরকম মোটা, মানে আপনি যখন ছোট ছিদ্রতে আসবেন তারটা একটু চিকন পাবেন। আবার যখন আপনি একটু এই প্লাস্টিক মোটা ফাঁকাতে যাবেন, মানে এক ইঞ্চি ফাঁকাতে যাবেন, তখন তার অনেকটাই মোটা পাবেন। এটাই হচ্ছে পার্থক্য, কিন্তু দাম একই। এক একটি রোল, একটা বান্ডিল, একটা বান্ডিলে আমাদের এই প্লাস্টিক neter bera থাকে বিরাশি ফুট। বিরাশি ফুট এই নেটের একটা বান্ডিলে থাকে। এবং আপনি চাইলে বিরাশি ফুটও নিতে পারেন, চাইলে চল্লিশ ফিট, বিশ ফিট, দশ ফিট চাইলেও কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু কোনো শর্ত নেই যে আপনাকে একটি রোলই নিতে হবে, মানে একটি বান্ডিলই নিতে হবে, এরকম কিন্তু কোনো শর্ত আমাদের কাছে নেই। তাই আপনারা এই ভালো কোয়ালিটির নেট যদি খুঁজেন তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি আমরা আরেকটি নেট দেখব প্লাস্টিকের, এক ইঞ্চি ফাঁকা, এটা হচ্ছে মোটা হবে। দেখেন এই ছিদ্রওয়ালা নেট যদি নেন আপনি তারটা পাবেন এতটাই মোটা, এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মোটা, কিন্তু এটা হাতের বড় আঙ্গুল ঢুকেও জায়গা কিন্তু থাকছে, এখানে দেখতেই পাচ্ছেন।
এই নেটটা আপনি সর্বোচ্চ হাইট নিতে পারবেন আট ফিট পর্যন্ত। আট ফিট করে কিন্তু উচ্চতা করে এই neter bera বানানো হয়, তাই আপনি আট ফিটও নিতে পারেন। এখন অনেকেই না বুঝেও বলেন যে ভাই পাঁচ ফিট কি দেওয়া যাবে? এক ইঞ্চি ফাঁকা, দুই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, মানে আপনাকে যে আট ফিটই নিতে হবে তা না, সর্বোচ্চ করে থাকি আমরা আট ফিট। এখানে আপনি চার ফিটও করতে পারেন, পাঁচ ফিটও করতে পারেন, ছয় ফিটও করতে পারেন, দুই ফিটও করতে পারেন। সেটা হচ্ছে আপনার ইচ্ছা, ইচ্ছা অনুযায়ী এটা আপনি করে নিতে পারেন। দর্শক, অনেকেই জিরো সাইজের নেট খোঁজেন, মানে যেখানে হাতের আঙ্গুলও ঢুকবে না। জিরো সাইজের নেট হচ্ছে এটি, প্লাস্টিক জগতের ভালো মানের প্লাস্টিক এটি, এবং জিরো সাইজের নেট হচ্ছে এটি। দেখেন অনেকেই মাছ চাষাবাদ করেন, মাছ চাষাবাদ করার জন্যে পাঁচ ফিট হাইট অনেকেই নেন, অনেকেই চার ফিটও নেন। তো এটা হচ্ছে চার ফিট হাইটের নেট। এখানে দেখেন একদম জিরো সাইজ, ছিদ্রগুলো দেখেন। আর আপনাদেরকে তো হাফ ইঞ্চি দেখালাম, এক ইঞ্চি দেখালাম। তো আপনার এখন কোনটি প্রয়োজন সেটি কিন্তু ইচ্ছে করলে নিতে পারেন। একটি হচ্ছে লাল, লাল কালারের প্লাস্টিক নেট পাবেন, আরেকটি হচ্ছে সবুজ। এই সবুজ কালারের নেটগুলো আপনারা চাইলে একই কোম্পানির কিন্তু পাচ্ছেন। বাংলাদেশে অনেক ধরনের কোম্পানি এসেছে যেগুলো প্লাস্টিক অনেকটাই দাম কমে পাওয়া যায়। তবে আমাদের যে প্লাস্টিকগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি মনে হয় যে না এটা প্রফেশনাল প্লাস্টিক, তাহলে আমার কাছ থেকে অর্ডার করে আপনার জেলা শহরে নিতে পারেন। আমরা এগুলো কিন্তু প্রচুর দিচ্ছি, এমন কোনো জেলা শহর নাই যেখানে আমি এই প্লাস্টিকের neter bera না দিচ্ছি। তো আপনারা এই প্লাস্টিক নেটগুলো নিতে পারেন। এগুলোর দাম একই, চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। গুনার নেট আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গুনার নেট। এই গুনার নেটগুলো অনেকেই নিচ্ছেন। কি কারণে নিচ্ছেন? হাই প্রোটেকশন দেওয়ার জন্য, মুরগির বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য আপনি দেড় ফিট হাইট করে এই গুনার নেটগুলো নিতে পারেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে এই নেটগুলো যদি আপনি কোনোভাবে উল্টাপাল্টা করে হাতে লাগাইয়া ফেলান, তাহলে এই নেটগুলো থেকে আপনার হাত যে কোনো সময় লেগে কেটে যেতে পারে। এটা হচ্ছে মানে এটার প্রধান বৈশিষ্ট্য আমি মনে করি। আপনারা এই দেড় ফিট হাইট করেও আপনি চাইলে আপনার জেলা শহরে এই neter bera নিতে পারেন। এগুলো বিক্রি করছি ছয় টাকা পঞ্চাশ পয়সা প্রতি স্কোয়ার ফুট। আপনি একটা রোলে নিতে পারবেন একশো ফিট। তবে যখন আপনি আমাকে ফোন করবেন এই নেটের জন্যে, আপনি বলবেন যে ঝালাই করা যে গুনার নেটটি দেখিয়েছেন সেই নেটটি আমাদের প্রয়োজন। তো এটাই হচ্ছে ঝালাই করা গুনার নেট। এটি আরেকটি সাইজ রয়েছে, সেটা ফাঁকাটা একটু বেশি, এটা কিন্তু ফাঁকা বেশি। এই ফাঁকাটা দেখেন, এটা ফাঁকাটা বেশি। অবশ্যই আপনাকে বলতে হবে যে এক ইঞ্চি ফাঁকা নেবেন না হাফ ইঞ্চি ফাঁকা নেবেন। প্রথমে যেটি দেখালাম সেটি হচ্ছে হাফ ইঞ্চি ফাঁকা, আর এটি হচ্ছে এক ইঞ্চি ফাঁকা।
এটি কিন্তু দুটি কোয়ালিটিতে হয়, তাই আপনি যখন অর্ডার করবেন এগুলো বলবেন, তাহলে মিস্টেক হওয়ার কোনো সম্ভাবনা নেই। হাইড্রোপনিক ট্রে, এটা হচ্ছে উনিশ চব্বিশ, একশো বিশ টাকা দাম। এটি লম্বায় পাবেন উনিশ ইঞ্চি, পাশে পাবেন চব্বিশ ইঞ্চি। ড্রেন সিস্টেম ট্রে একশো বিশ টাকা করে প্রতি পিস নিচ্ছি। আঠারো ছত্রিশ ট্রে, এটি খুবই ভালো মানের। এটি লম্বায় পাবেন ছত্রিশ ইঞ্চি এবং পাশে পাবেন, এই পাশে পাবেন আঠারো ইঞ্চি। আর এই ট্রেটির দাম নিচ্ছি দুইশো টাকা করে। এটি হচ্ছে সামনের সাইড আর এটি হচ্ছে পেছনের সাইড। চব্বিশ চব্বিশ সাইজের ট্রে, এটির দাম নিচ্ছি একশো আশি টাকা করে। এটার মধ্যে কোনো ড্রেন নেই। এটা হচ্ছে পেছন সাইড এবং এটা হচ্ছে সামনের সাইড। আর এগুলোর মধ্যে এই বড় দুটি ট্রের মধ্যে কিন্তু কোনো ধরনের ড্রেন নেই, শুধুমাত্র একটি ট্রেতে ড্রেন পাবেন, সেটি হচ্ছে উনিশ চব্বিশ। এই ট্রেটিতেই শুধুমাত্র ড্রেন পাবেন, যেটা অন্য কোনো ট্রেতে ড্রেন সিস্টেম নেই। সম্মানিত দর্শক, আমাদের কাছে আরও পোলট্রি সামগ্রী বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তার মধ্যে রয়েছে প্রফেশনাল খাবার পাত্র, পানির পাত্র, এগুলো নিতে পারেন। রয়েছে বুড়ার, বাঁশের চাটাই, এগুলো আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে অ্যাভেলেবেলভাবে আমরা এগুলো পণ্যগুলো পাঠাতে পারছি। তাই আপনি বাংলাদেশের যে কোনো জেলা শহরে অর্ডার করে কন্ডিশনের মাধ্যমে আমাদের এখান থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। সরাসরি ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।